আবারও Naihati বিধানসভার অন্তর্গত মাঝিপাড়া পলাশী গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা মানস ভট্টাচার্যের কন্যা মৌবনী ভট্টাচার্য পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদের বৃত্তি পরীক্ষায় রাজ্যের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করে সমগ্র নৈহাটির মুখ উজ্জ্বল করল। মৌবনীর এই পরীক্ষায় এত বড় সাফল্যে পরিবারের মধ্যে আনন্দ উচ্ছ্বসিত। শুক্রবার সকালে মৌবনী ভট্টাচার্যকে বাড়িতে গিয়ে সংবর্ধনা দিতে উপস্থিত হয়ে যান ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক তথা গত Naihati বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রূপক মিত্র। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মৌবনী ভট্টাচার্যের মা মিতালি ভট্টাচার্য জানান, তিনি যে দায়িত্ব নিয়ে মেয়েকে পড়ানোর ব্যবস্থা করে এসেছেন। তার পাশাপাশি আরও বলেন, তার মেয়ে মৌবনী ভট্টাচার্য নিজেই প্রতিদিন পাঁচ থেকে ছয় ঘন্টা পড়াশোনা করত। অপরদিকে বিজেপি নেতা রূপক মিত্র জানান, ভবিষ্যতেও মৌবনীর পাশে থাকার বার্তা সহ মৌবনীর আগামী দিনগুলো আরও উজ্জ্বল হওয়ার কামনা করেন।
প্রথমত ঈশ্বরের কাছে কামনা করি ও জীবনে আরও বড় হোক। খুব ভালো রেজাল্ট করেছে এবং এটা আমাদের গর্ব যে আমাদের গ্রামের মেয়ে, সবচেয়ে বড় কথা। Naihati বিধানসভার আমাদের গ্রামের মেয়ে আজকে এত ভালো একটা জায়গায় গেছে, এটা তো আমাদের সকলের গর্ব। তো ও আগামী দিনে আরও বড় হবে, আরও আরও ইয়েতে পড়াশোনায় খুব ভালো, পড়াশোনায় খুব মেধাবী ছাত্রী, আমি আমরা শুনেছি এটা। আগামী দিনে আরও বড় হবে, ঈশ্বরের কাছে এটাই কামনা করি। এবং ওর পরিবারের সঙ্গে প্রত্যেকের সঙ্গে কথা বললাম, খুব ভালো পরিবার, একদম মধ্যবিত্ত ঘরের একটি মেয়ে। আজকে খুব কষ্ট করে ওর মা এখান থেকে অনেক দূরের একটা স্কুলেও পড়ে, রবিতীর্থ বলে। তো প্রতিদিন নিয়ে আসা নিয়ে যাওয়া, খুব ভালো, খুব ভালো শান্ত মেয়ে, খুব ভালো মেয়ে।
আগামী সাফল্যের জন্য আগামী ওর যে দীর্ঘ পড়াশোনার জীবন, তাতে করে আপনারা কতটা তাকে?
না, আমরা ওর পাশে আছি, একদম পাশে আছি। আমি ওর কাকুর মতন, আমি ওর পাশে আছি। ও আমার বাড়ির মেয়ে, আমার মেয়ের থেকে অনেক বয়সে ছোটো, আমি ওর কাকুর মতন। আমাকে যদি কোনো বিষয়ে ওর কোনো সহযোগিতা কোনো কিছুতে প্রয়োজন হয়, নির্দ্বিধায় আমি ওর পরিবারকে জানিয়ে যাচ্ছি যে আমাকে একবার খবর দেবেন, আমি সঙ্গে সঙ্গে পাশে সবসময় থাকবো। যে কোনো ক্ষেত্রে, পড়াশোনার যে কোনো ক্ষেত্রে একজন বাড়ির আরেকজন অভিভাবক হিসাবে যদি ওনারা মনে করেন আমাকে কিছু কোনো রকম আমাকে প্রয়োজনীয়তা লাগবে, কোনো বিষয় লাগবে, আমাকে বললে আমি সব সম্পূর্ণভাবে সহযোগিতা করব।
আপনার নাম?
আমার নাম রূপক মিত্র, আমি ব্যারাকপুর সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক এবং এই বাই ইলেকশান, Naihati বাই ইলেকশানে আমি ভারতীয় জনতা পার্টির প্রার্থী ছিলাম।
মৌবনী মৌবনী রাজ্যের বৃত্তি পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করেছে।
ভট্টাচার্য। হুম।
এই সাফল্য, মেয়ের সাফল্য কেমন লাগছে আপনার?
আমার তো খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। মেয়ে রাজ্যের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে, ও ক্লাস ফোরে ওঠার পর থেকেই বৃত্তি পরীক্ষার জন্য মানে ও সম্পূর্ণভাবে প্রিপারেশান নিচ্ছিলই বছরের প্রথম দিক থেকেই। তো আমি মানে আশা করেছিলাম ও ভালো করবে রেজাল্ট। এবার রাজ্যের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে, এটা আমার খুব আনন্দ লাগছে। কেন পড়াশোনার বিষয়টা সম্পূর্ণ আমিই দেখি, ওর বাবা এমনি সব সাপোর্ট করে, পড়াশোনার বিষয়টা আমার কাছেই পুরো ছেড়ে রেখেছে, ওটা আমিই দেখি। আমার
কতক্ষণ পড়তো আপনার মেয়ে?
ও অনেকক্ষণই পড়তো, পাঁচ ঘন্টা ছ ঘন্টা মানে প্রত্যেক দিনই পড়তো। তাছাড়াও পড়ার যখন আমি ছুটি দিয়ে দিতাম তখনও ওই যে বৃত্তি পরীক্ষার যে মডেল কোশ্চেন প্রশ্নপত্রগুলো ওগুলো নিয়ে বসে সব সময় সলভ করতে থাকতো। ওই বারংবার সলভ করাতে না ওর একটা মানে ওই টাইম মেনটেন করে ওই লেখাটা, ওটা একটা খুব মানে ইয়ে হয়ে গেছে ওর।
এই বৃত্তির হচ্ছে যে মডেল কোশ্চেন, তার পেছনে কোনো টিচার দিয়েছিলেন?
না, ও এমনি স্কুলের স্যার ম্যাডামরা যথেষ্টভাবে ওকে পড়িয়েছে, ইয়ে করেছে। আর ও বাইরে ওই গোকুলপুরে এক জায়গায় প্রাইভেট পড়ে, ওখানে সব সাবজেক্ট এমনি আর কি পড়ানো পড়েন পড়ান ম্যাডাম, ওখানেই পড়েছে।
ওর স্কুলটা কোন স্কুল?
স্কুল বেদীভবন রবিতীর্থ বিদ্যালয়। ওই স্কুলের স্যার ম্যাডামরা ভীষণভাবে সাহায্য করেছেন। যখনই আমার দিক দিয়েও আমি কখনো হয়তো বুঝতে ভুল করেছি যে এটা এইভাবে না ওভাবে হবে, ম্যাডামদের কাছে গেছি, স্যারদের কাছে গেছি, স্যারেরা ম্যাডামরা সঙ্গে সঙ্গে বুঝিয়ে দিয়েছে, ওকে আলাদাভাবে বুঝিয়ে দিয়েছে, ভীষণভাবে ওকে ওকে হেল্প করেছে। স্কুলের স্যার ম্যাডামরা ভীষণ সাহায্য করে আমাদের।
মেয়ের তো আরও হচ্ছে পথ এখন এগোতে হবে, সেভাবে হচ্ছে মানে মেয়েকে কিভাবে গাইড করবেন?
হ্যাঁ, মেয়েকে স্কুলের স্যার ম্যাডামরা তো সবসময় পাশে আছে, তাছাড়া আমি যতটা পারবো গাইড সবসময় আছি ওর সাথে, গাইড করবো আমি। এইভাবেই ও চাই যে ও আরও উচ্চশিক্ষার দিকে এগিয়ে যাক।
এতটা মানে যেরকমভাবে
আপনার বাড়িতে কেউ এসেছিলেন মানে মেয়েকে হচ্ছে সম্বর্ধনা দিতে?
হ্যাঁ হ্যাঁ, গয়েশপুর বৃত্তি কমিটির থেকে সবাই এসেছিলেন, তাছাড়াও হচ্ছে স্কুলের স্যার ম্যাডামরা এসেছিলেন। কালকে আমাদের এখানে ওই কাপা পঞ্চায়েতে ডেকে মেয়েকে সংবর্ধনা দেওয়া হয়েছে।
মেয়ের যে এতটা সুন্দর রেজাল্ট, কতটা উৎফুল্লিত আপনি?
আমার তো ভীষণ উৎফুল্লিত, খুব ভালো লাগছে।
আপনার নাম?
মিতালি ভট্টাচার্য।
আপনি কে হন?
মা।
মৌবনী কে হয় আপনার?
মৌবনী আমার নাতনি হয়।
নাতনি।
নাতনি।
নাতনির এই যে সাফল্যে কেমন লাগছে?
এটা বলে বোঝানোর মতন না যে কীরকম লাগছে। আজকে আমরা ওর জন্য গর্বিত হয়েছি, ও ওর পরিচয় আবার আমরা নতুন করে পরিচিত হচ্ছি, এটাই সবচেয়ে বড় পাওনা আমাদের কাছে।
নাতনিকে কি বলবেন?
নাতনিকে কি বলবো সেটা আর কি ভাষায় বোঝাতে পারছি না। ও যে হৃদয়ের কতটা জুড়ে নিয়েছে সে বলে বোঝানোর মতন না।
এই একটাই আপনার নাতনি?
হ্যাঁ হ্যাঁ, একটাই নাতনি।
আপনার নাম?
আমার নাম রিঙ্কু ভট্টাচার্য।
আপনিও তো ঠাকুমা হন?
হ্যাঁ, আমি ঠাকুমা।
কোন ঠাকুমা?
আমি বড় ঠাকুমা।
বড় ঠাকুমা।
কতটা উৎফুল্লিত
বড় ঠাকুমা হিসেবে
খুব আমার তো আনন্দর আর শেষ নেই, এত ভালো লেগেছে যখন রেজাল্ট পেয়ে শুনেছি, খুব ভালো লেগেছে।
না, ঠাকুমাদের আশীর্বাদে এবং ঠাকুমাদের আদরে নাতনি বড় হচ্ছে।
হ্যাঁ, খুব ভালোবাসে আর খুব ভালোবাসা নেয়ও আমাদের কাছ থেকে নিজেই।
আপনার নাম?
আরতি ভট্টাচার্য।